নমস্কার বন্ধুরা, আমি চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা আমার দুটো চ্যানেলেই দেব, একই ভিডিও, একটি নতুন চ্যানেলে এবং একটি আমার যে চ্যানেলটা চলছে বর্তমান ওই চ্যানেলে। তো আমি এখানে জানি সোশ্যাল মিডিয়ায় কেউ কারো শুভাকাঙ্ক্ষী নয়, আমি এটা জানি, আর আমার প্রয়োজনে নেই, কারোর সাহায্যের কোনো প্রয়োজন নেই। আমি কারোর কাছে ভিক্ষার ঝুলি পেতে বসি না, আর কারোর বিচারও আমি নিতে রাজি নই। কারণ কি যেন, বিচারের মালিক উপরওয়ালা, ঈশ্বরকে, ঈশ্বরের বিচারটাই আমি বিশ্বাস করি, আর নিজের প্রতিবাদটা নিজে বিশ্বাস করি। আমার সাপোর্টে কে কি বলবে, কে আমার সাপোর্ট করবে, আমার দরকার নেই। যাদের যাদের প্রয়োজন আছে তারা তারা লোককে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে পাশ থেকে লোকের সাপোর্টের প্রয়োজন আছে তারা করুক। নূপুর একমাত্র দেখছি, যতই দেখেছি তো একমাত্র নূপুরকে দেখছি যে আমাকে জেঠিমা নামটাও দিয়েছিল, আর সে আমার ভিতরের কষ্টটাকে উপলব্ধি করছে। দীর্ঘায়ু হও মা নূপুর, তোমাকে বলছি দীর্ঘায়ু হও, স্বামী সন্তান সবাইকে নিয়ে সুখে থাকো, ভালো থাকো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, যদি আমার কোনো পুণ্য ফল থেকে থাকে তো প্রার্থনা করি তোমার সব কিছু ঠিক হয়ে যাবে। ঈশ্বর আছেন, আমি ঈশ্বরের কাছেই প্রার্থনা করি। আমি কিন্তু আশীর্বাদ করার কেউ না, ঈশ্বর আছেন, তো আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব তোমার সব কিছু ঠিক হয়ে যায়। এবার আসি আমার মূল কথায়। আমি আর চার পাঁচ দিন ধরে না ঠিকভাবে আমার ঘুম হচ্ছে না, আমার বুকের ভিতরও প্রচণ্ড ব্যথা, কিন্তু নার্ভের রোগে নয়। আমি তেষট্টি বুড়ি কেউ বলছি, এই পুতনার তেষট্টি বুড়ি, আজ থেকে তোকে নতুন নাম দিলাম, তুই তেষট্টি বুড়ি, ঠিক আছে? তোকেও আজ থেকে আমি তেষট্টি বুড়ি বলেই ডাকবো, কেমন? তো তেষট্টি বুড়ি, আর তোর যত চেলা চামুন্ডা তাদের বলছি, লোকের পেছনে লাগিস, তার সঙ্গে যখন লেগে না পারিস তখন কি করিস বলতো? তার যে কাটা জায়গাটায় ওখানে ঘা মারিস, নুনের ছিটা মারিস, যাতে সে দমে যায়। তাই তাকে সেই জায়গাটায় ঘা মারিস। যখন দেখলি নিজে অপরাধী, এই অপরাধগুলো তো ছড়িয়ে যাচ্ছে, সবাই বুঝতে পারছে, জানতে পারছে, তখন কি করলি? তুই এসে আমার কাটা জায়গাটায় লোক দিয়ে ঘা মারলি। তুই হচ্ছিস কি জানিস? ভাই ভাতারি বাপ ভাতারি চিনিস না? তুই তাই তেষট্টি বুড়ি, তোকে বলছি, তুই হচ্ছিস সেই। তুই সোশ্যাল মিডিয়ায় হোয়াটসঅ্যাপে আর চারটিখানি নাম্বার নিয়ে নিয়েছিস না তেষট্টি বুড়ি, ওতেই তোর মনের কামনা বাসনা মেটাস ফোনের মাধ্যমে। যে সমস্ত আনকালচার, যে বেজন্মা বাচ্চা কাচ্চা, সেইগুলোকে হোয়াটসঅ্যাপে ডেকে নিয়ে ফেসবুকে, ইনস্টাগ্রামে ভিডিও কল করে তাদের সাথে তুই মনের কামনা বাসনা মেটাস, বুঝেছিস? কারণ যে বেজন্মা বাংলাদেশি যে ছেলেটা, ওর বিছানায় ডাকা খুব শখ, খুব বিছানায় ডাকা শখ। বয়স বুড়ো ধুড়ো মানে না, বিছানায় ডাকে খেলতে। এবার কি খেলা আপনারা বুঝে দেখুন। এই ছেলেটা আমাকে বলেছে মরতে পারিস না, অবশ্যই মরব, বয়স হয়েছে, মরতে হবে। আর মানুষ চিরজীবী কেউ নয়, সবারই মরতে হয়, আগে পিছে যেতে হয়। তো আমার সময় এসে যাচ্ছে, আমাকে যেতে হবে। এবং আমি এই দুনিয়া থেকে কি করে গেলাম সে হিসাব নিকাশ সেখানে যেয়ে কিন্তু আমাকে দিতে হবে। যদি আমরা কেউ ভাবি যে এখানে বসে যা বলছি এটা ঈশ্বর শুনছেন না, এটা ঈশ্বর দেখছেন না, তাহলে ধারণাটা সবার ভিতরেই ভুল। প্রতিটা পদক্ষেপে আমরা কি করছি, কি বলছি, সব তার হিসাবের খাতায়। আমি যদি অন্যায় করি, পাপের সাজা, আমি মুক্তি পাব না। এই পৃথিবীতেই ধরাধামে কেউ মুক্তি নেই। আমি হাজার পুজো করে, হাজার গীতা পাঠ করে যদি আমি অসুরের মতো কাজ করি, তাহলে অসুরের মতনই আমাকে বধ হতে হবে এবং সেই সাজাটাই আমাকে নিতে হবে। আর যদি আমি কিছু পাঠ না করেও, কোনো পুজো না করেও যদি মানুষ হতে পারি, মানুষের মতো কর্ম করতে পারি, যে একটা মানুষের কি করণীয়, তাহলে তার সেইখানেই স্থান হবে যেখানে ঈশ্বরের জায়গা। আমি তত ভালো কর্ম করিনি, তাহলে আমি লোকের কাছে কেন শুনব? আজ আমার ছেলেটা চলে গেছে, সেটা নিয়ে এত ব্যঙ্গ, এত ব্যঙ্গ। হুম, ওই কাটা জায়গাটাই আমাকে ঘা দিয়ে আমাকে কমজোরি করে দিচ্ছিস, ওই কাটা জায়গাটাই ঘা মারছিস। তাই যার যার না গেছে তারা তো বোঝে না, তারা বোঝে না। ঈশ্বর করুক কারোর যেন না যায়, কারোর না যাক। কিন্তু একটা কথা বলবো, এই তেষট্টি বুড়ির হে মা, তোমার কাছেই আমি বিচার দিলাম। এই তেষট্টি বুড়ি নিজে বলছে, লোক দিয়েও বলাচ্ছে, এই তেষট্টি বুড়ির এমন হিসাব তুমি করে দাও যে দিন রাত তড়পায়, দিন রাত তড়পাতে থাকে। না থাকবে তখন ওই তেল মালিশ, জল মালিশ, ধুনো খেকি, বেজন্মা বাপের ঠিক নেই। ও তো বাপের ঠিক নেই, তেষট্টি বুড়ির বাবার কিন্তু ঠিক নেই। বাবার যাদের ঠিক থাকে তাকে তাদের না আলাদা ধরন থাকে, ওর ভিতরে বাবার ঠিক নেই, ওর ওইটা অরিজিনাল বাপ কিনা সন্দেহ। ওই জন্য বেজন্মাদের সাথে ওর মিল বেশি। দেখবে ভিডিওর মাধ্যমে না লোক দিয়ে থ্রেটিং দেওয়ায়, লোক দিয়ে। কারণ কি, ওদের নিয়ে ওই তেষট্টি বুড়ি চলে, ওই তেষট্টি বুড়ি ওদের নিয়ে চলে, ওদের নিয়েই ও শরীরের কামনা বাসনা মেটায়। কি জানি ওর যে কটা জন্ম দিয়েছে, আমার তো মনে হয় না ওদের দুজনের ভালোবাসার ফসল।
এক একটা এক এক ধরনের, ঠিক আছে? বলতে বাধ্য হচ্ছি কেন বলো তো? আমার যে কাটা জায়গায় ঘা দিয়েছে, আর ওই এ সমস্ত কথা আমার অটোমেটিক মুখ দিয়ে বেরোবে। আমি ইচ্ছা করে বলছি, ইচ্ছা করে বলছি, আমার এই কথাগুলো মুখ দিয়ে বেরোচ্ছে কেন বলো তো? আমার ভেতরে জ্বালা করছে এখানে, তাই আমি বলছি, বলবো। একটা মানুষ যখন পাগল হয় তখন কি করে? যা খুশি তাই বলে। তা আমাকে পাগল বানিয়ে দিয়েছে অটোমেটিক ঘা দিয়ে। তাই আমার ইচ্ছা খুশি আমি বলছি, ইচ্ছা খুশি। শোন তেষট্টি বুড়ি, তোকে বলছি, বাপ ভাতারি ভাই ভাতারি তোকে বলছি, আমার এই ভিডিওটা তোর দিল্লির বাপের কাছে পাঠিয়ে দিস। তোর দিল্লির বাপকে দিয়ে থ্রেটিং দিয়েছি দিয়েছিলি না কাঁচা কাঁচা খিস্তি, তো আমি এখন সেই খিস্তিগুলো আমি তুলে ধরছি, এগুলো বলছি, তুই তার কাছে পাঠিয়ে দিস, ওখান থেকে না বলে দিস আমাকে অ্যারেস্ট করতে, ঠিক আছে, নিয়ে যেতে। তারপর বাকিটা তো ওখানে আমি দেখাবো, বাকিটা তো ওখানে আমি দেখাবো খুলে, কেননা এখনও তো পুলিশও তেমন, পুলিশও তেমন, যেখানে মালিশ পায় সেখানে যেয়ে হাজির হয়, ঠিক আছে? আর এইটা পাঠিয়ে দিস, তুই বারবার বলিস না সোমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, তুই বলেছিস সোমার এই তেষট্টি বুড়ি তুই, ভাই ভাতারি বাপ ভাতারি, তোকে বলছি পাঠিয়ে দিবি সোমার কাছে, সোমা ওয়ার্ল্ড রোস্টার সোমা, নাম উল্লেখ করে বলছি, পাঠিয়ে দিবি। ওকে আমার বিচারটা করতে বলিস, ঠিক আছে? আমার বিচারটা করতে বলিস, আমি চাই ও আমার বিচার করুক, আমি তো চাচ্ছি ও আমার বিচার করুক। তুই বলছিলি তাই আমি বললাম। সোমার উদ্দেশ্যে আমার কোনো কথা নেই, কারণ আমি ওর ভিডিও দেখিও না, ওর সাপোর্টেও যাই না, ওর বিরোধিতাও যাই না, আমার প্রয়োজন নেই। যে যে পথে করছে সে সে পথে করুক গে যাক, আমি ওর বিরোধীও হব না, ওর সাপোর্টও হব না, ওর ভিডিও দেখবো না, ওকে কমেন্টও করবো না, ও আমার ভিডিও দেখে না, আমার কমেন্ট করে না, আমিও দেখি না। তাই ওর রাস্তা এক, আমার রাস্তা এক, ঠিক আছে? কিন্তু তোর কথা অনুসারে তুই বলছিস না আমার, আমি এসব ভিডিওগুলো হোয়াটসঅ্যাপে পাঠাই, দে পাঠিয়ে, আমারটা আগে পাঠা, আমার কথাগুলো শুনুক, শোনার দরকার আছে।
আমার কথাগুলো শোনার দরকার আছে। তুমি রোজ রোজ আমার মরা ছেলে নিয়ে ঘা মারবা, আর আমি তাই তুমি চুপচাপ সহ্য করব? আর তোর ওই যে বেজন্মা, যার ভিডিওটা তুলে ধরেছিলি না কনফারেন্সে, ওই ভিডিও কল করেছে তোকে হোয়াটসঅ্যাপ দিয়ে না ইনস্টাগ্রাম না ফেসবুক দিয়ে আমি ঠিক জানি না, তবে ভিডিওটা করেছে সেটা দেখেছি। তুই উপরে বসে বসে বলছিস হ্যাঁ আমি এগুলো জানি, এই ওই, তুই সব জানতা জহরি, তুই তো সবই জানিস, দুনিয়া কিনে বসেছিস, দুনিয়ার সমস্ত খবর রাখিস। তা এত খবর রাখিস যখন তখন দেশ দুনিয়ায় কী হবে বলতে পারছিস না, এত খবর যখন রাখিস। তো ভাই ভাতারি, এই বাপ ভাতারি তেষট্টি বুড়ি, তোকে বলছি, তোর ওই যে বেজন্মাকে দিয়ে ভিডিওটা আমার আমাকে করালি, ওই সমস্ত কথাগুলো বললো, আমার মৃত্যু কামনা করলো, আমি মরবো, ঠিক আছে। তো আমি লাস্ট ভিডিওর শেষ পজিশন বলি, এই কথাটা কেটে ভিডিওর মাধ্যমে তুলে দিস। তুই যদি বাপের বেটি হোস তেষট্টি বুড়ি, তা আমার এই লাস্ট ভিডিওটা না সবাইকে দেখাস। এই লাস্টেরটা আমি যেমন কেটে কেটে দিই, তুইও এটা কেটে কেটে অবশ্যই লোককে শোনাবি, না শোনালে কিন্তু হবে না। তোর যদি বাবা ঠিক থাকে তুই এইগুলো শোনাবি। কেন বলতো? কেন তোকে বললাম? তুই যে আমার এই কথাগুলো বলে রেখেছিস না, তাই আমি তোকে এখন যে কথাগুলো বলছি সেগুলো বলবি। আর আমি শর্ট ভিডিওয় দিয়ে দিয়েছি, তুই তোর ওই বাংলাদেশি ভাতারকে দিয়ে কি বলিয়েছিস তোর বাংলাদেশের ওইটাকে, ঠিক আছে, শখ মেটাস রাতের বেলা বিছানায় ওই ইসের থেকে, মানে ভিডিওর মাধ্যমে যেটা মেটাস ভিডিও দিয়ে, সেজন্য বললাম। হুম, তো বলছি শোন, আজ আমি বলছি, সত্যিকার যদি এ দুনিয়ায় ঈশ্বর বলে কিছু থেকে থাকে, দুনিয়ায় যদি কিছু থাকে, আমি তো আমার কর্মফলে আমার হারিয়েছি, তো আমি আজকে বলে যাচ্ছি, হয়তো আমি লাস্ট ফিনিশিং দেখব না, কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় দুনিয়া সবাই দেখবে। একদিন দেখবি তোর কোলেও এরকম ছটপট ছটপট করবে, ছটফট ছটপট করবে। কোনো তোর কোনো ওষুধে, কোনো ডাক্তারে কেউ ভালো করতে পারবে না, তড় পাবে, তোর কোলের মধ্যে তড় পাবে, তড়পাতে তড়পাতে এইভাবে ভুগবে। তোর কোলের মধ্যে তোর বংশের, তোর ফ্যামিলির কেউ তোর কোলে তড়পাবে, তুই লোক ভালো করবি কিন্তু ওকে ভালো করতে পারবি না। তড়পে তড়পে এক সময় দমটা বেরিয়ে যাবে, তুই চোখে দেখবি বড় বড় চোখ করে, কিছু করতে পারবি না। এদিনটা তোর জীবনে দেখতে হবে, দেখতে হবে। আমি বললাম, আমি যেমন আজকে বুকের ভিতর বোঝা নিয়ে বেড়াচ্ছি, কষ্ট পাচ্ছি, তুই দেখে দেখে তারপরে তুই আমার কষ্টটা বুঝবি সেদিন। সেদিন তুই তড় পাবি আর মনে পড়বে যে আমি ব্যঙ্গ করেছিলাম ওই বুড়ো মানুষটাকে নিয়ে। এই তেষট্টি বুড়ি শোন, কালিন্দি পাঠি ছাগলি বেজন্মা বাপ ভাতারি ভাই ভাতারি তোকে বলছি, তেষট্টি বুড়ি তোকে বলছি, বাংলাদেশি পাঠা, ওর একদিন ওই চোখের ঢেলা উল্টে যে কথা বলে মহিষাসুরের মতন, ওই ঢেলা দুটো না খসে পড়বে মাটিতে। অন্ধ হয়ে আমার ছেলে যেমন চোখ দুটো তুলে নিয়েছিল, ওর ওই চোখের ঢেলা দুটো খসে পড়বে আপনার থেকে। ও তো মানুষ তুলে নিয়েছিল, আর ওর আপনার থেকে খসে পড়বে। হাতড়ে হাতড়ে বেড়াবে রোড রাস্তায়, মাথা পাগল হয়ে জল অন্ন অভাবে রাস্তায় রাস্তায় ঘুরবে পাগল হয়ে। একদিন ওই রাস্তায় ওই মুসলিম লোকে ওকে লাথি মেরে ফেলে দেবে ওই বাংলাদেশের পদ্মা নদীতে, বুঝেছিস? সেদিন সামনে আছে, ভুগবি ভুগবি, বহুত ভুগবি। আজকের যে লাইভটা করবি তেষট্টি বুড়ি, এইটা তুলে ধরিস, এ পুরো ভিডিওটা চালিয়ে দিয়ে তোর যত ওই কি বলবো মদখোর ভক্ত আছে না, সব মদখোর, বুঝেছিস? নেশাখোর ভক্তদের, তোর ভক্তরা যারা সব মালখোর নেশাখোর, ওই তাদের দেখাবি এইভাবে, ডাইরেক্ট আমারটা দেখাবি, কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত এইভাবে একটা লাইভ করবি, করে দেখাবি। হ্যাঁ, যে তেষট্টি বুড়ি তোকে বলছি, কচি খুকি তেষট্টি বুড়ি, তোর তলার তো নিচে পাকেনি, তোর ওঠেও নি গজায়ও নি, ঠিক আছে? আর গজালেও কেউ দেখতে পাবে না, তোর তো কামিয়ে দেয় তো তোর বাংলাদেশের ওই তোর ওই কচি ভাতার তোর কামিয়ে দেয়।
দেখ ভাষাগুলো কেমন লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে না কথাগুলো? কোথার থেকে বলছিস জানিস? আমি এই ভেতর থেকে বলছি, এর ভেতর থেকে, এর ভেতর থেকে বলছি আমি। ভিডিওটা শেষ করার আগে আরেকবার বলছি, সোমা ওয়ার্ল্ড রোস্টার সোমা, তোর হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, তুই বলিস না, পাঠিয়ে দিস তেষট্টি বুড়ি, আমার এই ভিডিওটা ওখানে পাঠিয়ে দে। ও আমার জন্য স্টেপ নেবে, আমি রেডি রইলাম। ও নেবে তোর, তোর হয়ে ও আমার জন্য স্টেপ নেবে। নিক, আমি চাই নিক, ঠিক আছে, পাঠিয়ে দে, পাঠিয়ে দিস। তুই তো সবারটা পাঠাস, আমারটাও পাঠিয়ে দিস। মনে যদি না থাকে তাই মনে করিয়ে দিলাম। ও স্টেপ নেবে আমার জন্য তো, নিক, আমি রেডি, আমি রেডি, দে পাঠিয়ে দে। আর চ্যানেল ওরা আমি চ্যালেঞ্জ দিয়েছিস না, উড়িয়ে দিবি দিবি, তবে আমি আজ চ্যালেঞ্জ দিলাম তোকে, তেষট্টি বুড়ি তোকে, তুই পারলে রুখে নিস। তোর যখন প্লে বাটন পাওয়ার টাইম হবে, এক মিলিয়ন সাবস্ক্রাইব হবে, নশো নিরানব্বই, এই ন হাজার নশো নিরানব্বই যখন তোর হয়ে যাবে, তোর চ্যানেল বন্ধ আমি করব, স্ট্রাইক আমি মারব, পুরো উড়িয়ে দেব তোর ওই শিব শ্যামা মায়ের যে চ্যানেলটা, ওটা আমি বলে দিলাম। ওড়াবো, ওড়াবো, ওড়াবো। বড় ঘ্যামট না? তুই বলে দিয়েছিস না, তুই পার্বণকে দিয়ে বলিয়েছিস চ্যানেলে স্ট্রাইক মারা মেরেছে, স্ট্রাইক না রিপোর্ট, স্ট্রাইক এখনও মারিনি। আমার আমার মারলে কোনো ক্ষতি নেই, নবডাঙ্গা মেরে দে। তুই চ্যালেঞ্জ করেছিস, তাই আজ আমি তোকে ওপেন চ্যালেঞ্জ করে গেলাম এই সোশ্যাল মিডিয়ায়। তোর যখন প্লে বাটন পাওয়ার টাইম হবে, আমি তোকে তখন স্ট্রাইক মারব, আর তোর চ্যানেলের আইডিটা আমি সাইড করে অটোমেটিক স্টপ করে দিয়েছি, ঠিক আছে? খেয়াল রাখিস, তুই আমার একটু শত্রু নোস। তোকে আমি কীরকম শত্রু মেনেছি জানিস? এখন তুই আমার কত বড় শত্রু জানিস? এতদিন শত্রু মানে তুই বলতিস, আমি বলতাম, আমি বলতাম, তুই বলতিস। গত বছর একবার এই ঘাটা মেরেছিলি, তার বিনিময়ে সোমা কি বলেছিল? কেউ কাউকে এভাবে বলবে না। হুম, হুম, আমার কারো সাপোর্ট লাগবে না, আমি কারো সাপোর্টের প্রয়োজন মনে করি না, ঠিক আছে? আমি কেউ আমার হয়ে কাউকে বলতে হবে না, আমি কারো কাছে ভিখারি না, ভিক্ষে করতে যাই না যে তুমি আমার সাপোর্ট করবে, আমি করতে যাই না। তুই আমার এখন এরকম শত্রু, দেখ দেখ তেষট্টি বুড়ি বাপ ভাতারি, এইরকম শত্রু তুই আমার কাছে এখন, ঠিক আছে? তা তুই ওখান থেকে দেখ, আমি এখানেই বসে দেখব, ঠিক আছে? আমি মৃত্যুর আগে হলেও তোর চ্যানেল আমি ওড়াবই। তোর চ্যানেল আমি একবার না, একবার ঠিক করবি, আবার তিন থেকে চারবার স্ট্রাইক মারবো এই একই চ্যানেলে। তুই পারলে আমারে রুখে নিস, ঠিক আছে? তুই পারলে আমারে রুখে নিস। তুই আটটা খুলবে আরেকটাই মার, কিন্তু তোর প্লে বাটন পাওয়ার টাইমে আমি মারবো, এখন না। এখন তুই চালিয়ে যা। এখন তো সবে আটচল্লিশ পঞ্চাশের কাছে গেল, আটচল্লিশ উনপঞ্চাশ হয়েছে তো, একশোর কাছে আয় আয়, তারপর তো তাই টাইম। তো বন্ধুরা, এই ভিডিওটা দুটো চ্যানেলে যাবে, এখনই যাবে। আমি আর কারোর দোহাই দেব না, কারোর দোহাই দেব না। ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? লাইভে আসবো, লাইভে আসবো।